নমস্কার, শুভ সকাল বন্ধুরা। চলো আজকে তোমাদের আমাদের ফ্ল্যাটের ছাদের থেকে একটু ঘুরিয়ে আনি। এই যে আমার হাজব্যান্ড সকাল সকাল স্নানটি সেরে চলে এসেছে ছাদে, নিয়ে এসেছে সঙ্গে গমের দানা আর চাল আর মুড়ি। রোজই পায়রাদেরকে দেয়। আমিও ভাবলাম যাই আজকে আমিও একটু তার সঙ্গে সঙ্গে সকালটা উপভোগ করি। আজকে সকালটা একদম মেঘলা মেঘলা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। যেহেতু বর্ষাকাল, এখন তো এরকম ওয়েদারটা থাকাই স্বাভাবিক। কিন্তু খুব ভালো লাগছে সকালের ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সঙ্গে মেঘ মেঘ আকাশ, দারুণ। আর তার সঙ্গে এই পায়রাগুলো একটা দুটো করে গমের দানা চাল মুখে দিচ্ছে, সেগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। তাই আজকে আমিও এলাম। আর দেখো বাইরের পরিবেশটা আমাদের ফ্ল্যাট থেকে কীরকম দেখতে লাগে। আমার তো আজকে খুব ভালো লাগছে। আমার অবশ্য এত সকালে কোনোদিনই ওঠা হয় না, কখনো সখনো উঠি। রাতে যেহেতু আমি একটু দেরিতে করে ঘুমাই, সকালটা আমার একটু দেরিতেই হয়। আজ একটু সকাল সকালে উঠেছি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। যারা পশু পাখি ভালোবাসে তারা কিন্তু তাদেরকে পরিচর্যা খাওয়ানোর মধ্যে অনাবিল আনন্দ পায়। সত্যি সত্যি ভগবানকে তো আমরা চোখে দেখি না, এইভাবে যদি ভগবানের সেবা করা যায় তাহলে ক্ষতি কী? আর দেখেছো আকাশের কি অবস্থা, কীরকম মুখ ভার করে রয়েছে। ছাদের থেকে দূর দূর দেখলে মনে হয় আজকাল আর ফাঁকা জায়গা নেই, সব জায়গাতেই মানুষজনে ভরে গেছে। দেখো তেমনটাই তো মনে হচ্ছে। চলো তাহলে এবার নিচে নেমে যাই। নিচে গিয়ে কত কাজ, সংসার সমুদ্রে আবার ঝাঁপ দিতে হবে। সংসারকে তো সমুদ্রই বলবো বলো, কাজের কোনো শেষ নেই। নিজে ছুটি নিলে ছুটি, আর কাজ করলে কাজ। সকালবেলা তো ছাদের আবহাওয়াটা খুব ভালো লাগছিল, যাব যাব করে যাচ্ছিলামই না, এখন তো যেতেই হবে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, তাহলে যাই। সকাল থেকে বৃষ্টিও শুরু হয়ে গেল, দেখি আজকে খিচুড়ি বানাই। তাহলে বন্ধুরা টাটা।